দেখি এবার জিততে পারি নাকি গাইস এখন আমি 10 মিনিটের টাইমার অন করলাম শুরু হলো এক দুই তিন চার 5 ছয় সাত আট 9 10 এগারো 12 13 14 পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাইতিরিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন

সত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো একশো এক একশো দুই একশো তিন একশো চার একশো পাঁচ একশো ছয় একশো সাত একশো আট একশো নয় একশো দশ একশো এগারো একশো বারো বারোশো তেরো একশো চোদ্দো একশো পনেরো একশো ষোলো একশো সতেরো সত্তরশো আঠারো একশো উনিশ একশো বিশ একশো একুশ একশো বাইশ একশো তেইশ একশো চব্বিশ একশো পঁচিশ একশো ছাব্বিশ একশো সাতাশ একশো আঠাশ একশো উনত্রিশ একশো তিরিশ এক একশো একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ উন পঞ্চাশ একশো পঞ্চাশ গায়ে একশো একান্ন একশো বাহান্ন একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন একশো সাতান্ন একশো আটান্ন একশো উন্নষ একশো ষাট একশো একষট্টি একশো বাষট্টি একশো তেষট্টি সে চৌষট্টি একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি সে সাতষট্টি একশো আটষট্টি

আটানব্বই নিরানব্বইশো দুইশো এক দুইশো দুই দুইশো তিন দুইশো চার দুইশো পাঁচ দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ দুশো একত্রিশ দুশো বত্রিশ দুশো তেত্রিশ দুশো চৌত্রিশ দুশো পঁয়ত্রিশ দুশো ছত্রিশ দুশো সাঁয়ত্রিশ দুশো আটত্রিশ দুশো উনচল্লিশ দুশো চল্লিশ দুশো একচল্লিশ দুশো বিয়াল্লিশ দুশো তেতাল্লিশ দুশো চুয়াল্লিশ দুশো পঁয়তাল্লিশ দুইশো ছিয়াল্লিশ দুশো চারচল্ল দুশো

চৌষট্টি দুশো পঁয়ষট্টি দুই দুইশো ছেষট্টি সাতষট্টি আটষট্টি ঊনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি ঊননব্বই নব্বই দুশো একানব্বই দুশো বিরানব্বই দুশো তিরানব্বই দুশো চুরানব্বই দুশো পঁচানব্বই দুশো ছিয়ানব্বই দুশো সাতানব্বই দুশো আটানব্বই দুইশো নিরানব্বই তিনশো গাছ তিনশো হয়ে গেছে তিনশো এক দুই তিনশো দুই তিনশো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ দু তিনশো বিশ দুই তিনশো একুশ তিনশো বাইশ তিনশো তেইশ তিনশো চব্বিশ তিনশো পঁচিশ তিনশো ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ইসত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ তিনশো আটচল্লিশ তিনশো উনপঞ্চাশ তিন একটা দুঃখের কথা আমি চ্যালেঞ্জ আবারও হেরে গেছি